আজ করব, কাল করব, এই আজকাল করতে করতে তুই প্রত্যেকটা দিন পার করে দিচ্ছিস, প্রত্যেকটা সপ্তাহ পার করে দিচ্ছিস, প্রত্যেকটা মাস পার করে দিচ্ছিস, প্রত্যেকটা বছর পার করে দিচ্ছিস। পরে দেখা যায় তুই কিছুই করতে পারিসনি, হাতে হাত বেঁধে বসে থাকিস। করতে তো অনেক কিছুই চাস, কিন্তু কিছুই করতে পারিসনি। তোর সাফল্যের পথে পা বাড়ানোর আগেই তুই বসে পড়িস। ব্রো, তোর গল্পটা এমনই, তাই না? তাহলে শোন, কোন এমন জিনিস যেটা তোর গন্তব্যে তোকে পৌঁছাতে তোকে আটকে রেখেছে? সবার প্রথমে সোশ্যাল মিডিয়া, তোর মোবাইল, তোর ফ্রেন্ড সার্কেল, আর যদি তোর গার্লফ্রেন্ড থাকে তাহলে তো কোনো কথাই নেই। তুই এইগুলোর পিছনে প্রতিনিয়ত ছুটে চলস দেখেই তোর সাফল্যের পথ তুই হারিয়ে ফেলিস। যদি mobile phone, social media, girlfriend, boyfriend, friend circle, যদি এইগুলো নিজের আপন বানিয়ে জীবনে একজন আনসাকসেসফুল মানুষ হতে পারিস, তাহলে এইগুলোকে দূরে সরিয়েও তুই একজন সাকসেসফুল মানুষ হতে পারিস। কারণ হার জিত তার উপরেই ডিপেন্ড করে যে জীবন যুদ্ধের খেলাড়ি। সে যদি চায় জিততেও পারে, সে যদি চায় হারতেও পারে, সবকিছু ডিপেন্ড করে তোর উপরে। এখন বল, তোর জীবনকে তুই কিভাবে বদলাবি? তোর কাছে খুব কম সময় আছে, আর এই কম সময়ের মধ্যেই তোর জীবনকে একটা রাইট ট্র্যাকে, একটা রাইট ডিরেকশনে নিতে হবে। দেখ, অনেক হয়েছে বাহানাবাজি, আজকাল না করে আজ থেকেই শুরু কর, এখন থেকেই শুরু কর। তুই জীবনে যেটা হতে চাস, যেটা অ্যাচিভ করতে চাস, যেটা পেতে চাস, যদি সেটার প্রতি তোর তীব্র ভালোবাসা থাকে, তীব্র ইচ্ছা থাকে, তাহলে যতই সমস্যা আসুক না কেন, যতই বাধা আসুক না কেন, হেরে বসে থাকবি না, বাহানা বানাবি না। আমার দিন খারাপ ছিল, আমার সময় খারাপ ছিল, আমার ভাগ্য খারাপ ছিল, আমার কাছে এটা ছিল না, ওটা ছিল না, এটা থাকলে আমি এটা করে ফেলতাম, ওটা থাকলে আমি ওটা করে ফেলতাম। দেখ, এগুলো শুধু একটা অজুহাত, আর কিছুই নয়। আর হ্যাঁ, যেটাই তুই আগামী 2 বছরের মধ্যে অ্যাচিভ করতে চাস, যেটাই হতে চাস, যেটাই তোর ড্রিম, এই 2 বছরের কাজটাকে তুই নিজেকে চ্যালেঞ্জ কর, আগামী 1 বছরের মধ্যে অ্যাচিভ করে দেখাবো। এখন অনেকেই ভাবছো 2 বছরের কাজ কি করে করব 1 বছরে। দেখো, পৃথিবীর সবচেয়ে বড় ফেমাস টেসলা কোম্পানির ফাউন্ডার ইলন মাস্ক বলেছেন, আমি যেই কোনো জিনিসকে অ্যাচিভ করতে একটি সময় ঠিক করি যে আগামী 1 বছরের মধ্যে আমি এটা অ্যাচিভ করব। তারপরে আমি ভাবি এই 1 বছরের কাজটাকে আগামী 6 মাসের মধ্যে কি করে আমি কমপ্লিট করতে পারবো। আমি প্রতিনিয়ত নিজেকে চ্যালেঞ্জ ছুড়ে দেই, আর এই কাজটাই আমাকে সবার থেকে আলাদা করে। যদি সেই কাজটাকে আমি আগামী 6 মাসের মধ্যে কমপ্লিট করতে না পারি, তাহলে সম্ভবত আমি 7-8 মাসের মধ্যে সেটাকে কমপ্লিট করে ফেলবো। আর আমি ওই সব মানুষদের থেকে এগিয়ে যাব যারা ওই কাজটাকে আগামী 1 বছরের মধ্যে করার।